এতদিন কিছু একা থেকে শুধু খেলেছি একাই পরাজিত প্রেম তনুর মেরে হেনেছে আঘাত পারিজাতহীন কঠিন পাথরে প্রাপ্য পাইনি করাল দুপুরে নির্মম ক্লেদে মাথা রেখে রাত কেটেছে প্রহর বেলা এই খেলা আর কতকাল আর কতটা জীবন কিছুটা তো চাই হোক ভুল হোক মিথ্যে প্রবোধ অভিলাষী মন চন্দ্রে না পাক যত পাক সামান্য ঠাঁই কিছুটা তো চাই আরো কিছু দিন আরো কিছু দিন আর কত দিন ভাষাহীন তরু বিশ্বাসী ছায়া কতটা বিলাবে কত আর এই রক্ত তিলকে তপ্ত প্রণাম জীবনের কাছে জন্ম কি তবে প্রতারণাময় এত ক্ষয় এত ভুল জমে উঠে বুকের বুননে এই আঁখি জানে পাখিরাও জানে কতটা খরণ কতটা দ্বিধায় সন্ত্রাসে ফুল ফোটে না শাখায় তুমি জানো নাই আমি তো জানি কতটা গ্লানিতে এত কথা নিয়ে এত গান এত হাসি নিয়ে বুকে নিশ্চুপ হয়ে থাকি বেদনার পায়ে চুমু খেয়ে বলে এই তো জীবন এই তো মাধুরী এই তো অধর ছুঁয়েছে সুখে সুতনু সুনীল রাত তুমি জানো নাই আমি তো জানি মাটি খুঁড়ে কারা শস্য তুলেছে মাংসের ঘরে আগুন পুষেছে যারা কোনো দিন আকাশ চায়নি নীলিমা চেয়েছে শুধু করতলে তারা ধরে আছে আজ বিশ্বাসী হাতিয়ার পরাজয় এসে কণ্ঠ ছুঁয়েছে লেলিহান শিখা চিতার চাবুক মর্মে হেনেছে মোহন ঘাতক তো পাওয়ার প্রত্যাশা নিয়ে প্রসারিত এই তীব্র বাহু। বৈশাখী মেঘ ঢেকেছে আকাশ পালকের পাখি নিরে ফিরে যায় ভাষাহীন এই নির্বাক চোখ আর কতদিন নীল অভিমানে পুরে একা আর কতটা জীবন কতটা জীবন কতটা জীবন